বিএনপি এমন কোন নির্বাচন তারা অংশ নিয়েছে যে নির্বাচনের আগে তারা এই ধরনের অভিযোগ করে নাই? প্রত্যেকটা নির্বাচনের আগেই বিএনপি এই ধরনের মিথ্যাচার করেছে, সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করেছে। এমনকি আমরা দেখেছি যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের নির্বাচনের দিন বিকালবেলা তারা অভিযোগ করছে ওখানে নাকি ভোট কাটাকাটি হয়ে গেছে। বিকালে যখন ভোট গণনার পরে যখন রেজাল্টটা বিএনপির অনুকূলে গেল, তখন বললো যে না, ভোটটা সুষ্ঠু হয়েছে। এই যে বিএনপির এই ধরনের মিথ্যাচার করার অভ্যাস, এটা পুরনো অভ্যাস। অতএব এইটা নিয়ে আমি মনে করি না যে খুব একটা আমলে নেওয়ার মতো কিছু আছে। তাদের সামনে সরকারের বিরুদ্ধে অভিযোগ করার কিছু নেই, সরকারের বিরুদ্ধে বলারও কিছু নেই। এখন সেইটার কারণে এখন এই নির্বাচনকে নিয়ে একটু ধোঁয়া তুলে জনগণের মধ্যে একটু সহানুভূতি তারা নেওয়ার চেষ্টা করছে, ভোটারদের কাছ থেকে একটু সহানুভূতি পেতে চাই, সেই জন্যই মিথ্যাচার ছাড়া কিছু না।
হাত সরান।